আজকে হচ্ছে আমি আমার ছেলেদের খুনসুটি বা আমি আসলে কেমন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আমার হচ্ছে দুই ছেলে, দুই ছেলে তো আলহামদুলিল্লাহ একদম সমবয়সী বলা যায়। তো ওরা হচ্ছে সারাদিনই দেখা গেছে এইটা ওইটা নিয়ে সারাদিন খুনসুটি, ঝগড়া, রাগারাগি এগুলো আমার ঘরে হয়েই থাকে, সবসময়ই হয়। আর এগুলা নিয়ে আমিও চিল্লাপাল্লা করি। দেখা গেছে যে আমি আমার ছেলেদের হচ্ছে আদর করেই কোনো কিছু করতে দেই না, আবার হচ্ছে মাঝে মধ্যে ওরা কেন করে না সেটা নিয়েও খুব রাগ দেখাই ওদের উপর। তো আমার ছেলেরও বুঝে যে আম্মু মনে হয় একটু বেশি রাগ হয়ে গেছে সেই কারণে এমন করে। যাই হোক, ছেলেরাও চুপ থাকে। তো আর মুখে মুখে কথা বললে তো আরও রাগ বেড়ে যায় আমার। তো এটা শুধু আমার না, এটা আমার মনে হয় সবারই। তো আমার কথা কি, আমার মনে হয় যে আপনার বাচ্চা হোক সেটা আমার বাচ্চা হোক, অভাব শেখানোর দরকার আছে। চাওয়া মাত্রই পাওয়ার এমন একটা যে ইয়ে যে চাইলো আর দিয়ে দিলাম, আসলে আমি এমন না। আমার কাছে মনে হয় যে সব কিছুই শেখার দরকার আছে, সব সময় যে একই রকম থাকবো এমন তো না। তো অভাব এটাও শেখার দরকার আছে, আমি মনে করি এটাও শেখার খুবই গুরুত্বপূর্ণ। তো আমার ছেলেরা হচ্ছে যখনই যত চায় আমি তার চেয়ে একটু কম দেওয়ার চেষ্টা করি, কিংবা সাথে সাথেও দিতে চাই না। তো আমার মনে হয় যে আমার হাজব্যান্ড হচ্ছে একজন প্রবাসী, উনি যে কত কষ্ট করে টাকাগুলো ইনকাম করে প্রত্যেকটা প্রবাসী বাইরেই জানে, বা আমার আপু ভাইয়ারা সবাই জানেন প্রবাসী ভাইয়ারা যে কত কষ্ট করে। তো এত কষ্টের টাকা আমি যা খুশি তা করব, যেটা মনে চায় সেটাই কিনে ফেলবো, এভাবে যে আমি টাকা খরচ করব বা অপচয় করব, এগুলো আমার আসলে একদমই পছন্দ না। আমার হাজব্যান্ড মূলত আমার কাছেই ওনার সব টাকা পয়সা দিয়ে রাখে। আমি আসলে এই এত বছরের ভিতরে আমি ওনার টাকা দিয়ে কি করছি এখন পর্যন্ত উনি জিজ্ঞেসও করে নাই যে উনি তুমি কি করো টাকাগুলি যে দেই, এত টাকা কিভাবে খরচ হইল। তো এদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক লাকি বলতে পারেন। তো আমার কাছে তো এটাই অনেক, মানে আমার কাছে খুব ভালো লাগে এটা ভাবতে। তো আমার মনে হয় যে উনি যে আমার কাছে সব কিছু দিয়ে রাখছে তাই বলে যে আমি যা খুশি তা কিনবো, যা খুশি তা করব, এমন না। আমি কিপটা, হ্যাঁ আমার ছেলেরা বলে তুমি কিপটা, তো হ্যাঁ আমি কিপটা, কিপটা তো হবই, কারণ তোমরা যখন ইনকাম করবা কিভাবে টাকা ইনকাম করতে হয়, কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয় সেগুলো তখনই তোমরা বুঝতে পারবা। তো সেই কারণেই আমি কিপটা, যে আমার আব্বু তো দেয় তুমি দাও না কেন।
হ্যাঁ, দেই না, আমি দেই না। কারণ ওর বাবার কাছ থেকে যদি ওরা যা চায় সাথে সাথে তাই দিয়ে দেবে। উনি যেহেতু আমাকে দেয় আর সন্তানদের তো আরও বেশিই দিবে। তো আমি ওনার সাথে হচ্ছে রাগারাগি করি যে না, তুমি কখনোই এভাবে দিবা না, তাহলে তো আর তারা আমারে ভয় পাইব না। যে কোনো দরকার হোক সেটা তোমার কাছ থেকে ওরা সরাসরি চাইয়া নেবে, তো দরকার নাই। তো উনি হচ্ছে সেই কারণে আমার কাছেই সব টাকা দেয়। আমি আমার ছেলেদের যতটুকু প্রয়োজন মনে করি ততটুকুই দিই, এর বাহিরে আমি হচ্ছে কখনোই ওদেরকে আমি টাকা দিই না, আমি দিতে চাই না। যদিও আমার হাজব্যান্ডও বলে বা হয়তো বা আর একটু বেশি দেওয়ার দরকার, কিন্তু আমি দেই না। আমার মনে হয় যে না, এত টাকার দরকার নাই, যতটুকু প্রয়োজন অতটুকুই হোক। এমন এত কষ্টের টাকা যেভাবে খুশি করব। আমি চাইলে আমি যদি পাঁচটা জামা বানাই, পাঁচটা ড্রেস কিনি কিংবা দুইটা শাড়ি কিনি, তাহলেও আমার দিন চলবে। আমি যদি দুইটা ড্রেস কিনি, একটা শাড়ি কিনি, তাহলেও কিন্তু আমার দিন চলবে। তো হাজব্যান্ডরা সব টাকা পয়সা দিয়ে রাখবে বলে যে আমি গহনা কিনবো, শাড়ি কিনবো, জুতা কিনবো, মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াইবো, এগুলো হচ্ছে আমার একদমই পছন্দ না। আমি অনেক হিসেব করে চলি। তো আমার মনে হয় এমন এভাবেই করা উচিত। এটা আমার মন থেকে বলি আর কি। হয়তো বা অনেক আপুদের চাহিদা আরও ভালো আছে, আরও ভালো কিছু ওনারা খাইতে পারে, করতে পারে, পড়তে পারে, চলতে পারে। আমি আসলে এমন না, আমার যেটা যখন প্রয়োজন মনে হয় তখনই আমি করার চেষ্টা করি, যে আমার এর বাহিরে দরকার নাই, যতটুকু দরকার অতটুকুই, আমি এতেই অনেক খুশি। তো আমি আসলে মনে করি প্রত্যেকটা প্রবাসী ভাই যারা কষ্ট করে, দেশেও যারা ইনকাম করেন, মূলত যেই কোনো কাজই হোক খুবই কষ্টের। তো প্রত্যেকটা প্রবাসী ভাইয়াদের আমি বলি যে আপনাদের কষ্টের টাকা আপনাদের বউ বাচ্চারা কিভাবে খরচ করে ওই দিকটা খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।